নমস্কার, জোহার, জয় গরাম। আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত ইউটিউব চ্যানেল AMDAR PURULIA। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের কাড়া রসিক বা কাড়া প্রেমিককে স্বাগত জানাই। আর স্বাগত জানাই আমি পৌঁছে গেছি আজ বরাবাজার থানার অন্তর্গত গিদিঘাটি গ্রামে। তো এখানে কাড়া লড়াই আসে হাই ভোল্টেজ, তাই বেশি ভিডিওটা বিলম্ব না করে সরাসরি মাইক্রোফোনটা মালিকের কাছে তুলে দিচ্ছি। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার বা জোহার জানাই।
নমস্কার,
তো আপনার একবার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
আমার নাম কীর্তন মাহাতো, গ্রাম ডুমুরডিয়া, থানা সাঁওতালডি, জেলা পুরুলিয়া।
তো এখানে কোথায় উপস্থিত আছেন?
গিদিঘাটি।
গিদিঘাটি।
হুম।
এখানে কি করতে এসেছেন?
কাড়া লড়াইতে।
মানে কাড়া লড়াই দেখতে না?
না, কাড়া নিয়ে এসেছি।
নি কার কাড়া?
কীর্তন মাহাতো নিজের।
কীর্তন মাহাতো, মানে নিজের? তো এইখানে আপনার ক নম্বরে জোড়া আছে?
দু নম্বর।
দু নম্বরে। ওইটাই প্রাইস আছে কত বলতে পারবে?
একত্রিশ হাজার।
একত্রিশ হাজার। সাথে কোনো অফার আছে নাকি?
না, অফার নাই।
অফার কিছু নাই?
না।
তো আর এই কি বলে মাথা দিয়া দিয়ে এরকম কাছে খুঁটায় বাঁধা বাঁধি কিছু ব্যাপার আছে?
না না না, ওইসব কোনো নাই।
ওইসব কিছু নাই?
না।
তো আপনি বেরিয়েছিলেন কটার দিকে?
আমি বেরোই সাড়ে এগারোটা দিকে।
সাড়ে এগারোটায়। তো এখানে পঁচিশ কটার দিকে?
আড়াইটা তিন, হ্যাঁ, আড়াইটা পৌনে তিনটা হয়তো।
ওই সাড়ে এগারোটা আড়াই তিনটা, মোটামুটি তিন চার ঘন্টার ডিস্টেন্স।
হ্যাঁ।
তো এইটাই কোনো মানে রাস্তায় কোনো বিপদের সম্মুখীন হতে হয়েছে কি?
না না, কিছু না।
মানে কিছু অসুবিধা নাই?
না, কোনো অসুবিধা না।
তো আপনার কাড়া আজকে মৌসুম কেমন আছে?
মৌসুম আমার কাড়া ভালো আছে।
ভালো আছে?
হুম।
মানে লড়াই দেখাবে না পালাবে?
হ্যাঁ, লড়াই তো নিশ্চয়ই দেখাবে।
লড়াই দেখাবে কি?
দেখাবে।
তো এই কাড়ার একটু ইতিহাসটা জানবো, মানে ভবিষ্যতে কোনো লাগনি বা পেলুকাড়ার সঙ্গে কবু কি লড়াই করেছিলেন?
না।
লড়াই করেন নাই?
না, এটাই প্রথম লড়াই।
এবার প্রথম লড়াই। তাহলে আপনি কি করে ভরসা করছেন যে আমার কাড়া লড়াই দেখাবে?
গায়ে আমার চারবার খেলেছি।
ও মানে গায়ে লড়াই করা আছে?
হ্যাঁ, গায়ে চারবার খেলেছি।
লড়াই করা আছে, মানে এবার নতুন নাই?
হ্যাঁ হ্যাঁ, না, নতুন নাই, বাইরে প্রথম আছে।
ও বাইরে প্রথম হোক তো, এবারে তো নতুন নাই?
হ্যাঁ হ্যাঁ। না, জয়।
চারবার লড়াই করা আছে। আর ওটা ওইটার রেজাল্ট কি আছে?
হ্যাঁ, চারবার জয়, চারবার জয় আছে।
চারবার চারবারই জয় আছে।
হুম
তাহলে রেজাল্ট তো ভালোই লাগছে এখন।
হুম।
তো আপনার কাড়া মানে মাথা দিলে লড়াই কতক্ষণ দেখা হবে?
মোটামুটি আধা ঘন্টা।
আধা ঘন্টা।
হ্যাঁ, তার কমে পালাবো না।
তো ওইটা লড়াই তো ভাগ আছে, দেখবি কিছু লড়াই মাথা দিল আর দাঁড়াই থাকলো, আর ওই মাথা দিল দাঁড়াই থাকলো, ওরকম কিছু হবে না?
এই মাথা ছাড়বে না আমার। না, মাথাটা এত ঠাইসা দেখবে, হাড্ডা হাড্ডি লড়াই দেখবে।
ওরা আমার যতক্ষণ লাগবে মানে ওরা হাড্ডা হাড্ডি লড়াই চলবে। তো আপনার কাড়াই বজর তো দেয় নাকি?
না, বজর দিবে না অবশ্য না।
বজর দিবে না? তো আপনি দর্শককে বা পাবলিককে আপনি কিছু বার্তা দিতে চান কি, বা এইখানের মেলা কমিটিকে?
মেলা কমিটিকে যে যাই হোক, আমি জোড়া পাইছিলাম নাই, গিদিঘাটির কমিটি জোড়া দিয়েছে, বিশেষ ধন্যবাদ গিদিঘাটির কমিটিকেও। আর দর্শককেও বলা হয়েছে যে জলদি যেমন তাড়াতাড়ি আসে অল্প, তার জন্যে।
তো আপনারাকে কিছু মানে ইয়া হয়েছে কি, এই মানে বলে বলেছে কি আপনাকে কিছু বলেছে যে কটার সময় ইয়া করবো?
না, ওসব কোনো বলে নাই অবশ্য।
বলে বলে নাই? টাইম টেবিল কিছু বলে নাই নাকি?
নাই বলে না, টাইম টেবল বলে নাই।
তো তো মোটামুটি তাও কিছু এ, এত টাইমের মধ্যে ছাড়লে একটু জিনিসটা ভালো হয়, অনেক দূর তো বাড়ি, মানে ফিরে আপনাকে যেতে হবে তো
হ্যাঁ হ্যাঁ, অনেক দূর হ্যাঁ, তারপর তাড়াতাড়ি করলে মানে ভালো হয়।
ভালো হয়।
হ্যাঁ, দশটা দশটা
হ্যাঁ
দেখ বাবা,
দিকে যদি ছাড়ি দেই তো মানে আমাদের যেতে আরো ভালো হবে।
আরো ভালো ছেলে ছিল আসিছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঠান্ডায় যেতে কষ্ট।
তো আপনার কাড়ার এখন মুভমেন্ট কেমন লাগছে?
মোমেন আমার কাড়া ভালো আছে।
ভালো আছে।
হুম।
তো এটা কি নামে পরিচালিত আছে কাড়াটা?
কীর্তন মাহাতো।
কীর্তন মাহাতো। তো উনি আছে কি?
আমি নিজে।
ও, আপ- আপনি নিজেই কীর্তন মাহাতো?
এই তো, হ্যাঁ
হ্যাঁ, আমি নিজে।
হ্যাঁ,
তাহলে আপনি কীর্তন মাহাতোর কে হয়?
ও আমি দাদু।
হ্যাঁ দাদু। তো আপনি কাড়াটার পেছনে যুক্ত আছেন নাকি?
ও দিকে দেখে আমি।
তো আপনার বয়স কত আছে?
হ্যাঁ, সাতাত্তর।
আপনার বয়স সাতাত্তর। তো আপনার ব- বুঝ- মানে সাতাত্তর বয়সেও এত দূর এসে গেছেন?
আর চলে যাবো তো,
ও, তো তাহলে আপনার কাছে লড়াই কেমন দেখাবে?
দেখিবে এখন, দেখিবে এখন।
হ্যাঁ ও, দেখিব।
হ্যাঁ
তাহলে নমস্কার বন্ধুরা, আর বেশি ভিডিওটা ল- বিলম্ব না করে সরাসরি ইনার কালার এখন কেমন মুভমেন্ট আছে এটা ক্যামেরার মাধ্যমে তুলে ধরছি।
নমস্কার। হ্যাঁ।
নমস্কার।
তোর লাল টিকলি দিব কি রে, এ টিকলি টিকলি রে, রোশনি চাঁদ সে হতি হে হাজার রোশনি মোহাব্বত হে হাজার রোশনি। আর ফুলের মতন চেহারা গো তোর, এই চিকন চিকন গা, এই ঝলর মলর শাড়ি রে তোর চুড়ি লালে লাল। ইমা এই ফুলের মতো চেহারা গো তোর, এই চিকন চিকন গা, বা ভাই বা ভাই, ঝলর মলর শাড়ি রে তোর চুড়ি লালে লাল। ইমা এমন মানে নাই তোকে ছাড়া, এগো কি মোহিনী দি। এই সোনালি সোনালি শুনগো সোনালি, আমি তো ঘরবালা হব তুই ঘর বালি। এগো সোনালি সোনালি শোনগো সোনালি, আমি তো ঘরবালা হব তুই ঘরবালি। ফুলের মতন।